এই যে এইটুকু বোনা হয়েছে। এইখানে যখন এতটুকুনি বোনা হয়েছিল তখন এইদিকে ঘর বন্ধ হয়েছে ক্রমাগত দুটো করে, আর এই পাশে এই পর্যন্ত যখন বোনা হয়েছে, মানে এখানে যখন 30টা ঘর, তখন এই পাশ থেকে ঘর তুলেছি। এইবারে তুলে এই ডিজাইনটা হয়েছে, মানে সেম এই ডিজাইনটা এখানে হয়েছে। তারপরে আবার এখানে আবার এই ডিজাইনটা এখানে হয়েছে, ঠিক আছে। হওয়ার পরে এবারে আবার এই পাশ থেকে ঘর তুলব, ঠিক আছে। পুরোটা না কিন্তু, শুধু এইখান থেকে যেখান থেকে স্টার্ট হয়েছে সেখান থেকে এইটুকু ঘর তুলব। ঘর তুলে নেব হচ্ছে রাইট সাইড থেকে একটা অন্য কাটায় ঘর তুলব। ঘরটা তুলে তারপরে আবার সে আগের মতোই সাদা উল দিয়ে ডিজাইন করব। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এই যে 14টা ঘর এখানে তুলে নিলাম। এবার এই 14টা ঘর এখানে আমি কালার চেঞ্জ করেছি, সেটা আমি দেখাইনি। এখানে আমি কালারটা চেঞ্জ করেছি উল্টো বুনে। এবার এই 14টা ঘরও আমি উল্টো বুনবো, বুনে কালার চেঞ্জ করব, ঠিক আছে। করে আবার এই সেম এই ডিজাইনটাই হবে, এই যে এই ডিজাইনটাই সেম হবে, মানে শুরুতে যেটা করেছিলাম। এই যে এইখানে এবারে আমি কালারটা চেঞ্জ করে দেবো, সব উল্টো বুনে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই যেখান থেকে ডিজাইন স্টার্ট করেছিলাম সেইখান থেকে ঘর তুললাম, মানে সেকেন্ড ডিজাইনটা যেখান থেকে স্টার্ট হলো, এখানে 15টা ঘর উঠলো, অসুবিধা নেই। টোটাল কটা ঘর আছে গুনে দেখি, 5 5 10, 5 15, 20, 25, 30, 35, 40, 46, একদম পারফেক্ট 46টা ঘর আছে। তো এটাই উচিত নিয়ম মতো। এবার 46-এর জায়গায় যদি একটু কমও হয়, 44 বা 45, অসুবিধা নেই। এবার এখানে কী হবে, এখানে উল্টো বুনবো। আগে অনেকবার দেখিয়েছি, আমার মনে হয় কারোর আর বুঝতে অসুবিধা নেই। এখানে সব উল্টো হবে। এই কাটায় সব উল্টো উল্টো বুনলে ডিজাইন তৈরি হবে। পরের কাটায় সোজা, তারপরে কাটায় আবার উল্টো, তারপরে আবার সোজা বুনতে হবে। ওই যেমন শুরুতে যে ডিজাইনটা শুরু হয়েছিল সেটাই চলবে। এটা সোজা দিক, এখানে এই ডিজাইনটা আবার হবে, হয়ে আবার এই ডিজাইনটা হয়ে আবার পাশ থেকে এই পাশ থেকে ঘর তুলতে হবে। এই যে এইভাবে চলবে। এইভাবে এই জিনিসটা এখান থেকে পুরো রাউন্ড হয়ে বাড়তে থাকবে, আর এই দিকটা সরু হতেই থাকবে, ঠিক যেরকম এখানে হয়েছে। এখান থেকে ডিজাইন শুরু হয়েছে, এটা বোনা হয়েছে, এই পাশ থেকে ঘর তোলা হয়েছে, আবার এইটা বোনা হয়েছে, এইটা বোনা হয়েছে, আবার এই যেখানে ডিজাইন স্টার্ট হয়েছিল সেইখান থেকে এইভাবে ঘর তোলা হয়েছে, আবার এই ডিজাইনটা হয়েছে, আবার এইখান থেকে ঘর তোলা হয়েছে। এইভাবে পুরো শেপটা আসবে।